السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وشفيعنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق إلى الخلق بشيرا ونذيرا وداعيا إلى الله وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. صدق الله مولانا العظيم.
وقال سيد الأنام صلى الله عليه وسلم: من أحب سنتي فقد أحبني، ومن أحبني كان معي في الجنة، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان رسول الله صلى الله عليه وسلم: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل وسلم على النبي الأمي وعلى آله وأصحابه. জীবনে যত প্রেম আছে কলিজায়, নবীজির তরে সবটুকু দিয়ে দিব তাই। বিনিময়ে শাফাআত যদি তার পাই, মুছে যাবে জীবনের সব ব্যথা বেদনার ভার। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শুকরিয়া আল্লাহ তাআলার, যেই আল্লাহ তাআলা মেহেরবানি করে, মোহাব্বত করে, ভালোবেসে উত্তাল তরঙ্গের গতিধারা সৃষ্টি করে প্রেমের চরম পরশ বুলিয়ে দেওয়ার এরাদায় যে আল্লাহ পাক আমাদেরকে এই দিনই মজলিস জান্নাতের বাগিচায় আসার বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা সকলে সে মহান রবের প্রতি শুকরিয়া আদায় করে নেই। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
বৃষ্টি হওয়ার কারণে অনেকে একটু মন খারাপ করতেছেন। মন খারাপ করার কোনো প্রয়োজন নাই, হয়তোবা বৃষ্টিটা অনেক প্রয়োজন ছিল, ঠিক কি না? এর ভিতরে কোনো মঙ্গল থাকতে পারে, কোনো কল্যাণ রয়ে গেছে, এটা আমরা বুঝতেই পারতেছি না। সব কিছু জানেন কে? আল্লাহ। সব কিছু করেন ও আল্লাহ। যে সময় আমরা সুস্থ অবস্থায় এখানে বসতে পেরেছি, ঠিক এই সময় খোঁজ নিয়ে দেখেন শত নয়, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ মৃত্যুর বিছানায় শায়িত। প্রত্যেকটা দিন সাড়ে তিন থেকে চার লক্ষ মানুষকে আল্লাহ উঠিয়ে নিতেছে। কত মানুষ লাশের পাশে চিৎকার দিয়ে কাঁদতেছে, কাউকে আবার কবরস্থ করা হচ্ছে, কারো জানাজার নামাজ চলতেছে, কারো আবার কবর খনন করা হচ্ছে, কারো নাই মাইকের নাম এলান করা হচ্ছে অমুকার দুনিয়াতে নাই, ঠিক কি না? আল্লাহ তাআলা যে আমাদেরকে সুস্থ অবস্থায় এখানে আসার বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা সকলেই আবার আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে নেই, সকলেই বলি আলহামদুলিল্লাহ। ভিগনি আনোয়ারুল উলুম কওমি মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজকের এই waz mahfil এর সম্মানিত সুযোগ্য বিজ্ঞ সদরে মোহতারাম হনারেবল প্রেসিডেন্ট খানায় কাবার মেহমান, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ মোস্তাফিজুর রহমান হেলাল মাস্টার, আল্লাহ তাআলা আজকের মাহফিলের সম্মানিত সদরে মোহতারামকে যেন কবুল করে নেয়, জবান খুলে বলে আমিন। এবং আজকের মাহফিলের সম্মানিত চিফ গেস্ট প্রধান অতিথি খানায় কাবার মেহমান আলহাজ মোহাম্মদ হাবিবুর রহমান, চেয়ারম্যান গোপীনাথপুর ইউনিয়ন পরিষদ, আল্লাহ তাআলা যেন আমার এই ভাইকেও কবুল করে নেয়। এবং আপনাদের সকলের প্রিয় বক্তা, সকলের আকাঙ্ক্ষিত আলোচক, পছন্দের মানুষ আলহাজ মুফতি মাওলানা মোহাম্মদ বজলুর রশিদ মিয়া হুজুর এসেছেন, নির্ধারিত টাইমে স্টেজে আসবেন ইনশাআল্লাহ। বাহিরে যারা ঘোরাফেরা করতেছেন, ঘোরাফেরা করার কোনো প্রয়োজন নাই। এলাকার মানুষে যদি মাহফিলে এসে বসে তাহলে জায়গা দেওয়া যাবে না, ঠিক কি না? সম্মানিত সুধী, আমি আপনাদের সম্মুখে কোরআনুল করিমের একশো চোদ্দটি সূরার ভিতর থেকে সকলের সুপরিচিত একটা সূরা, সূরা ইখলাস তেলাওয়াত করেছি। এই সূরাটি এত গুরুত্বপূর্ণ একটা সূরা, এত ফজিলত এই সূরার রয়েছে। তিরমিজির এক বর্ণনা এসেছে, আবু হুরাইরা থেকে হাদিসটি বর্ণিত, নাসাইর ভিতরে হাদিসটি এসেছে।
আবু হুরায়রা বলেন, এক ব্যক্তি সূরা ইখলাস পড়তেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তির সূরা ইখলাস শোনার পরে বললেন, ওয়াজিব হয়েছে। আবু হুরায়রা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কি ওয়াজিব হয়েছে? নবী বললেন, সে সূরা ইখলাস পড়েছে, আল্লাহ তার জন্য জান্নাত ওয়াজিব করে দিয়েছে। সূরা ইখলাস ছোট্ট একটা সূরা, চারটি আয়াত, পনেরোটি বাক্য, সাতচল্লিশটি অক্ষর, ছোট্ট একটি সূরা। কিন্তু এই সূরার ভিতরে আল্লাহ তাআলা তার নিজের পরিচয় ওপেন করেছেন। তাওহীদের কথা রয়েছে, আল্লাহ তাআলার একাত্মবাদের কথা রয়েছে, সৃষ্টিকর্তার শ্রেষ্ঠত্ব রয়েছে। কাফেররা নবীজির কাছে এসে নবীজির জিজ্ঞেস করলেন, মুহাম্মদ, তুমি তো আমাদের খোদার বিভিন্ন রকমের বদনাম করতেছ, আমাদের খোদা মিথ্যা খোদা, আমরা সত্য খোদার ইবাদত করি না, তুমি বলো তোমার খোদার পরিচয় কি, পরিচয় দাও। বিশ্ব নবীজিরে আমার আল্লাহ ডাক দিয়া বললেন, ওগো রাসূল, আপনি ওদেরকে জানিয়ে দিন। নবী আমার পড়তে শুরু করলেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবীজিকে আমার আল্লাহ শিখিয়ে দিয়েছেন, আপনি বলেন আমার আল্লাহ এমন এক যার কোনো দুই নাই। এই পৃথিবীর জমিনে যা কিছু আছে সব কিছুর মালিক আল্লাহ, ঠিক কি না? আসমানের মালিক আল্লাহ, জমিনের মালিক আল্লাহ। পৃথিবীর ভিতরে যা কিছু রয়েছে সব কিছু আমার আল্লাহর। আমার আল্লাহ আল্লাহ তাআলা যা ইচ্ছা তাই করেন, ফাআলুল লিমা ইউরিদ, যা ইচ্ছা তাই করেন কে? লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। জমিন আসমানের ভিতরে যা কিছু রয়েছে সব কিছু আমার আল্লাহর, ঠিক কি না? এই পৃথিবীতে একজন বুজুর্গ ছিলেন যার নাম, সে একজন অনেক বড় ডাকাত ছিল এক সময়, পরবর্তীতে সে বুজুর্গ হয়েছে। বলতে পারবেন নামটা কি? জানেন না? বলেন। আল্লাহ আকবার। উনি একসময় অনেক বড় ডাকাত ছিলেন, পরবর্তীতে সে অনেক বড় মহান বুজুর্গ হয়ে গিয়েছিলেন, আল্লাহ তাআলার নৈকট্যপ্রাপ্ত বান্দা হয়েছিলেন। নিজামুদ্দিন আউলিয়া। কি নাম? নিজামুদ্দিন আউলিয়া। নিজামুদ্দিন আউলিয়া এক জোড়া জুতো দিলেন তার একটা অর্থাৎ মাদ্রাসার ছাত্রকে দিয়ে বললেন, দাও যাও জুতাটা মেরামত করে নিয়ে আসো। জুতা ঠিক করার জন্য নিয়ে আসছে মুসির কাছে। মুসি ছিল মুসলমান। সুন্দর জুতা দেখার পরে মুসি ডাক দিয়া বলে, জুতাটি কার?
ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, জুতাটি আল্লাহর। মুসি ডাক দিয়া বলে, সত্যি করে বলো জুতাটি কার? ছোট্ট বাচ্চা জবান খুলে বললেন, এই জুতাটি আমার আল্লাহর। মুসি বলতেছে, অবাক হয়ে গিয়ে বলে, এই কি বলো তুমি? তুমি তো সরাসরি কোরআন সুন্নাহর বাহিরে কথা বলতেছো, তোমার কতল করা হবে। ছোট্ট বাচ্চারা আবার প্রশ্ন করছে, বলো জুতা কার? ছোট্ট বাচ্চা বলতেছে, জুতা এটা আল্লাহর। নিয়ে আসছে কাজীর কাছে। কাজী সাহেব ওই ছোট্ট বাচ্চারা জিজ্ঞেস করতেছে, বাবা বলো তো জুতার কার? ছোট্ট বাচ্চা ডাক দিয়া বলে, জুতাটি আমার আল্লাহর। কাজী সাহেব ডেকে বললেন, আমি আবার প্রশ্ন করলাম জুতাটি কার? ছোট্ট বাচ্চা আবার বলে, জুতাটি আমার আল্লাহর। ঠিক এমন সময় নিজামুদ্দিন আউলিয়া কোনো এক কারণে ওই বাজারে এসেছে। নিজামুদ্দিন আউলিয়ার কানে যখন খবর এসেছে, উনি এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে কাজী সাহেবের দরবারে এসেছে। কাজী সাহেব ডাক দিয়া বলে, এই এলাকার সব থেকে বড় আলেম আপনি, আপনি এখানে আসেন, দেখেন এই বাচ্চার জবান থেকে কি কথা বের হইতেছে। কাজী সাহেব নিজামুদ্দিন আউলিয়ারে বসা রেখে বললেন, বাবা বলো তো এই জুতাটি কার? ছোট্ট বাচ্চা বলে, এই জুতা আল্লাহর। কাজী সাহেব নিজামুদ্দিন আউলিয়ার দিকে তাকিয়েছে, ডাক দিয়া বলে, এই ছোট্ট বাচ্চার ইমান নষ্ট হয়ে গিয়েছে, এর মস্তিষ্ক খারাপ হয়ে গিয়েছে। নিজামুদ্দিন আউলিয়া বলে, আমি তো বুঝতেছি সে যা বলেছে সত্য বলেছে, মূল মালিকের পরিচয় দিয়েছে। কাজী সাহেব বলে, কেমনে? আল্লাহর ওলি পড়তে শুরু করেছেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, জমিন আসমানের ভিতরে যা কিছু রয়েছে সব কিছু আমার আল্লাহর, ঠিক কিনা? কাফেররা নবীজির প্রশ্ন করলেন, তোমার আল্লাহর পরিচয় দাও। বিশ্ব নবীজি পড়তে শুরু করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আমার আল্লাহ এক। কাফেররা নবীজির আবার প্রশ্ন করলেন, বুঝলাম তোমার আল্লাহ এক, তবে তোমার আল্লাহ কারো মুখাপেক্ষী কিনা বলো। আমার আল্লাহ নবীজির ডাক দিয়া বলে, ওগো রাসূল, আপনি ওদেরকে জানিয়ে দিন, আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, আমার আল্লাহ কারো মুহতাজ নয়, মুখাপেক্ষী নয়। আমার আল্লাহ যা ইচ্ছা তাই করেন। আমার আল্লাহর ইচ্ছা হয়েছে এই ভিগ্নি জমিনের ভিতরে বৃষ্টি দিয়েছে, ঠিক কিনা?
এ যুবক ভাই, আসমানটার মালিক আমার আল্লাহ, এই জমিনের মালিক আমার আল্লাহ। যেই জমিনের ভিতরে আপনি বসে রয়েছেন, এই জমিনের ভিতরে আমার আল্লাহ এমন পাওয়ার আর ক্ষমতা দিয়ে রেখেছেন, জমিনের ভিতরে যদি আপনি লোহা রাখেন, দেখবেন কয়েকদিনের ভিতরে লোহার ভিতরে মরিচা পড়ে যায়, লোহা নষ্ট হয়ে যায়। কিন্তু এই জমিনের ভিতরে যদি আপনি সরিষার বীজ রোপণ করেন, আমার আল্লাহ ওই বীজটারে ডাক দিয়া বলে, বীজ খবরদার ধ্বংস হবি না। জমিনে ডাক দিয়া বলে, জমিন খবরদার, তারে ধ্বংস করতে পারবি না। বীজটারে ডাক দিয়া বলে, তোর বুকটা তুই চিরে ফেল। বুক চিরে ফেললো। আমার আল্লাহ ওই বুক চিরা বীজটারে ডাক দিয়া বলে, অঙ্করিত হ, অঙ্করিত হয়ে গেল। এরপরে ডাক দিয়া বলে, শাখা তৈরি কর। শাখা তৈরি হয়ে গেল। শাখাকে ডাক দিয়া বলে, প্রশাখা তৈরি কর। প্রশাখা তৈরি হয়ে গেল। এরপরে প্রশাখারে ডাক দিয়া বলে, পাতা তৈরি কর। পাতা তৈরি হয়ে গেল। পাতার ডাক দিয়া বলে, ফল ফুল তৈরি কর। ফুল তৈরি হয়ে গেল। ফুলরে ডাক দিয়া বলে, ফল তৈরি কর। ফল তৈরি হয়ে গেল। পৃথিবীর জমিনে কতগুলি গাছ রয়েছে, এই গাছগুলির ভিতরে কতগুলি পাতা রয়েছে, কোন ফল কোন বাজারে বিক্রি হবে, কোন মানুষ কিনবে, সে নামাজি না বেনামাজি, যে বিক্রি করবে সে কাফের না মুসলমান, পৃথিবীর কোন মানুষ জানে না, কিন্তু আমার আল্লাহ জানেন। আল্লাহ তাআলা বলেন, এই পৃথিবীর জমিনে কতগুলি গাছ রয়েছে, এই গাছগুলির গণনা পৃথিবীর কোনো মেম্বারের কাছে নাই, কোনো এমপির কাছে নাই, কোনো মন্ত্রীর কাছে নাই, কোনো বন বিভাগীয় মন্ত্রীর কাছে নাই। কিন্তু আমার আল্লাহ বলে, গাছ তো দূরের কথা, ওয়ামা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। আমার আল্লাহ বলে, গাছ তো দূরের কথা রে বান্দা, গাছের ভিতরে কতগুলি পাতা রয়েছে, ওই পাতার গণনাও আমি আল্লাহর কাছে রয়েছে। পৃথিবীতে সব কিছুর মালিক আমার আল্লাহ। এই যে দেখেন, একটু যখন বের হবেন, আজকে পূর্ণিমার চাঁদ আসমানের ভিতরে দেখা যায়, চাঁদটারে কত সুন্দর করে আমার আল্লাহ তৈরি করেছেন। আমার আল্লাহ বলে, ওই চাঁদটার মালিক আমি আল্লাহ। এরপরে দিনের ভিতরে যে সূর্যটারে আমরা দেখি, সূর্য কোনো সায়েন্টিস্ট বানায় নাই, কেউ বানায় নাই, বানাইছেন কে? ওয়াশ-শামসু তাজরি লিমুস্তাকাররিন লাহা যালিকা তাকদীরুল আজিজিল আলিম। আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, আমি সূর্যটারে জ্বলন্ত তীব্র প্রদীপমালা হিসেবে তৈরি করেছি। যুবক ভাই আমার, আমার আল্লাহ সব কিছুর মালিক, আল্লাহুস সামাদ, আল্লাহ কারো মুহতাজ নয়, মুখাপেক্ষী নয়। কাফেররা নবীজিরে ডাক দিয়া বলে, মুহাম্মদ বুঝলাম তোমার আল্লাহ কারো মুহতাজ নয়, তাহলে বলো তোমার আল্লাহর কোনো সন্তান রয়েছে কিনা? তোমার আল্লাহ কারো সন্তান কিনা? আমার আল্লাহ নবীজিরা বলেন, ওদেরকে জানিয়ে দিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহর কোনো সন্তান নাই, আমার আল্লাহ কারো সন্তানও নয়। কাফেররা বলে, বুঝলাম মুহাম্মদ, তাহলে এখন বলো তোমার আল্লাহর সমকক্ষ পরিমাণ মর্যাদা সম্পন্ন ব্যক্তি কি পৃথিবীর জমিনে কেউ আছে? আমার আল্লাহ নবীজির ডাক দিয়া বলে, ওদেরকে আপনি জানিয়ে দিন, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমার আল্লাহর সমকক্ষ সমপরিমাণ মর্যাদা সম্পন্ন, আমার আল্লাহর সমপরিমাণ মর্যাদা সম্পন্ন কেউই নাই। যুবক ভাইয়েরা আমার, সূরা ইখলাস কেউ যদি দশ বার পড়ে, নবী আমার বলেন, কেউ যদি সূরা ইখলাস দশ বার পড়ে, বিশ্ব নবীজি বলে, আমি আমার জবানে বললাম, তার রিজিকের জিম্মাদারি আমার আল্লাহর হাতে হয়ে যায়। শুধু তাই নয়, বিশ্ব নবীজি সাহাবায়ে কেরামদেরকে বলেছেন বেশি বেশি সূরা ইখলাসের উপরে আমল করা। হযরত আবু হুরায়রা থেকে একটা হাদিস বর্ণিত রয়েছে, নবীজি সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, বিশ্ব নবীজি রহমতে আলম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, নবীজির সাহাবী বর্ণনা করতেছেন, এক ব্যক্তি নবীজির কাছে এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পরিবারে অভাব, অভাব দূর হয় না। নবী আমার ডাক দিয়া বলে, তুমি যখন ঘরের ভিতরে প্রবেশ করবে তুমি সালাম দিবে, কেউ যদি নাও থাকে তুমিও সাল তুমি তারপরেও সালাম দিবে, নিজেরই সালাম দিবে। এরপরে তুমি সূরা ইখলাসের উপরে আমল করবা, একবার হলেও সূরা ইখলাস পড়বে। সাহাবী বলে, নবীজির এই শিখানো আমল আমি কয়েকদিন আমল করেছি, আমার আল্লাহ আমার এত বেশি পরিমাণে সম্পদ দান করেছে, সম্পদের আমার সম্পদ দ্বারা প্রতিবেশীরা উপকৃত হয়েছেন। আল্লাহু আকবার। আমরা বেশি বেশি সূরা ইখলাস পড়ব। নবীজি একদিন মসজিদের ভিতরে বসা, সাহাবায়ে কেরাম নবীজির পাশে বসে রয়েছেন। ঠিক এমন সময় এক ব্যক্তি মসজিদের এক কোণার ভিতরে এসে প্রস্রাব করতেছে। নবীজি সাহাবায়ে কেরাম খুব রেগে গেলেন, মানুষটি টুটি চিপে ধরবে। হযরত ওমরের মতো সাহাবী বসা।
দাঁড়িয়ে গিয়েছেন, রাগ করে ঘাড়ের রক্তটা উঁচু হয়ে গিয়েছে, ফুলে উঠছে। নবীজি বললেন, বস, ওরে ইচ্ছা মতো প্রস্রাব করতে দাও। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী আমার রহমতে আলম। নবী আমার শুধুমাত্র নবী ছিলেন না, তিনি ছিলেন অনেক বড় মাপের সায়েন্টিস্ট। নবী আমার মেডিকেল সায়েন্স ছিলেন। এই মেডিকেল সায়েন্স নবী নবী দুনিয়ার কোন স্কুলে পড়েন নাই, কিন্তু আমার আল্লাহ গারে হিরার ভিতরে নিজে নবীজিরে পড়িয়েছেন। নবীজিরে আমার আল্লাহ এত জ্ঞান দান করেছেন। নবী আমার এক বর্ণনায় বলেছেন, নবীজি বলেন, কোন নবীকে আমার আল্লাহ দুই ফোঁটা পরিমাণ এলিম দান করেছেন, কোন নবীকে আমার আল্লাহ তিন ফোঁটা পরিমাণ এলিম দান করেছেন, কোন নবীকে আমার আল্লাহ চার ফোঁটা এলিম দান করেছেন। নবীজি বলেন, আমার আল্লাহ আমারে মহা সমুদ্র পরিমাণ এলিম দান করেছেন। সেই নবী আমার ডাক দিয়া বলে, না, তারে প্রস্রাব করতে দাও, কারণ এই প্রস্রাব যদি চেপে ধরে থাকে, মাঝখানে যদি বাধা দেওয়া হয়, তাহলে তার স্কিন ক্যান্সার হতে পারে, তাহলে তার বড় ধরনের রোগ হইতে পারে। মানুষটি প্রস্রাব কমপ্লিট করেছে, কারণ প্রস্রাব করার সময় বাধা দেওয়া এটা সুন্নাহর খেলাফ। কিসের খেলাফ? সুন্নাহর খেলাফ। ছোট্ট বাচ্চা কোলে প্রস্রাব করাও নবীজির সুন্নাহ। এই জন্য একটা হাদিসের ভিতরে একটা বাব রয়েছে, এই বাবের ভিতরে রয়েছে নবীজির কোলে কোন কোন বাচ্চা প্রস্রাব করেছিল, এই বাচ্চাদের নামও পর্যন্ত পাওয়া যায়। এই জন্য এটা এটা কিন্তু হাদিস। আপনি ছোট্ট বাচ্চারে কোলে নিয়েছেন, ওই ছোট্ট বাচ্চা যদি আপনার কোলে প্রস্রাব করে, আপনি যদি নীরবেই যদি থেমে রাখে থেমে থাকে, নীরবেই এটা সহ্য করে নিলেন, রিসিভ করলেন, কিছু বললেন না, এটা নবীজির সুন্নাহর উপরে আমল হয়ে গেল। আর আপনি যদি সাটা মারে বা যেভাবেই হোক আর ধমক দিয়ে যদি আপনি বন্ধ করে দেন, তাহলে কিন্তু সুন্নাহর খেলাফ। এজন্য আমাদের আকাবিররা ওনারা ছোট্ট বাচ্চারে দেখলেই কোলে নিতেন, যেন ওর কোলে প্রস্রাব করে, কারণ প্রস্রাব করলেই নবীজির একটা সুন্নাহর উপরে আমল হবে। বিশ্ব নবীজি নিষেধ করেছেন। নবী আমার বললেন, না, তার প্রস্রাব থেকে বাধা দেওয়া যাবে না। সাহাবাই কেরাম সকলেই বসে পড়লেন। মানুষটি প্রস্রাব করে কমপ্লিট করে এক পা দুই পা করে হাঁটতে হাঁটতে নবীজির কাছে এসেছে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আমি গ্রাম থেকে এসেছি, আমি একজন মূর্খ মানুষ, আমার কোনো এলিম কালাম কিছুই নাই। আমি শুনেছি আপনার কাছে নাকি কোনো এক দাও আসে, এই দাও নাকি কোনো এক গীত শোনায় আপনারে।
নবী আমার মুসকি মুসকি হাসি আর ডাক দিয়া বলে, শোনো, তুমি যারে দাও বলতেছো এ কোনো দাও নয়, এ হলো আল্লাহ পাকের ফেরেশতা, যার নাম হলো জিবরাইল। তুমি যেটারে গীত বলতেছো এটা কোনো গীত নয়, এটা আল্লাহ পাকের কালাম। মানুষটি ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাহলে আমার আল্লাহর কালাম থেকে কিছু তেলাওয়াত করে আপনি আমারে শোনায় দেন। নবী আমার পড়তে শুরু করেছেন, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। বিশ্ব নবীজির জবান থেকে আল্লাহু আকবারের আওয়াজ শুনে, আল্লাহু আকবারের তেলাওয়াত শোনার পর নবীজি সূরা ইখলাস পড়তেছেন। নবীজির তেলাওয়াত থেকে কণ্ঠে তেলাওয়াত শোনার পরে এই মানুষটি, গ্রাম্য ব্যক্তি, চিৎকার দিয়ে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছেন। নবী আমার ডাক দিয়া বলে, তুমি এত জোরে আল্লাহু আকবার বললের কারণ কি? মানুষটি বলে, ইয়া রাসূলুল্লাহ, এই সূরার ভিতরে আমার আল্লাহ, আমার আল্লাহর পরিচয় দেওয়া হয়েছে। এই সূরার ভিতরে তাওহীদের কথা বলা হয়েছে। এই সূরার ভিতরে আমার আল্লাহর বরত্বের কথা রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমার আল্লাহর পরিচয় পাওয়ার পরে আমি আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছি। নবীজির এক সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সে আমার আল্লাহর পরিচয় জানার পরে আল্লাহু আকবারের ধ্বনি দিয়েছে। আমি আব্দুর রহমান ইবনে আউফ তার জন্য একশোটি উট আমি তারে হাদিয়া দিলাম। আল্লাহু আকবার। আব্দুর রহমান ইবনে আউফ বলে, সে আমার আল্লাহর পরিচয় শুনে আল্লাহু আকবার বলেছে, আমি তারে একশোটি উট হাদিয়া দিলাম। জিবরাইল নবীজির কানে কানে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্দুর রহমান ইবনে আউফের কানে আপনি খবর দেন, মেসেজ দেন, আব্দুর রহমান ইবনে আউফের দানের উপরে আল্লাহ তো খুশি হয়েছেন, আল্লাহ তাআলা ছিয়াশি হাজার উটের মালিক বানায় দিয়েছেন আব্দুর রহমান ইবনে আউফকে। আমরা বাংলাদেশের মানুষ যারা ক্রিকেটার, তাদেরকে তাদের ব্যাপারে কোটি কোটি টাকা ব্যয় করি, অথচ যারা কোরআন পড়ে, কোরআন শোনায়, তাদের তাদের কোনো ইজ্জত, তাদের কোনো সম্মান সমাজের ভিতরে আমরা দিতে জানি না। মসজিদের ইমামের বেতন মাত্র তিন হাজার, মাত্র পাঁচ হাজার, অথচ এই এলাকার ভিতরে দেখবেন ব্রডব্যান্ড অর্থাৎ ওয়াইফাইয়ের বিল দিতেছে পাঁচশো টাকা মাস, ঠিক কি না? অথচ মসজিদের ইমামের বেতন মাত্র তিন হাজার অথবা
সাড়ে সাতটা এসে
মাত্র তিন হাজার অথবা পাঁচ হাজার। আব্দুর রহমান ইবনে আউফ আল্লাহু আকবারের ধ্বনি দেওয়ার সাথে সাথে ও ব্যক্তি আব্দুর রহমান ইবনে আউফ তার একশোটি উটের মালিক বানায় দিয়েছে। বলে আমি একশোটা উট আপনার হাদিয়া দিলাম, শুধু আপনি আল্লাহু আকবার বলেছেন এতটুকুর কারণে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য আমরা সূরা ইখলাস বেশি বেশি করে পড়ব। নবীজির এক সাহাবী আনাস ইবনে মালিক বর্ণনা করেন যে আমরা তাবুকে ছিলাম, দেখলাম ফজরের ওয়াক্ত হয়েছে, আজান হয়েছে, নামাজ পড়ব, কিন্তু অন্ধকার দূর হয় না। আমরা নবীজিরে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, তাবুকের ময়দানের অবস্থা, অন্ধকার কেন সরে না, অন্ধকার কেন ফোরায় না? নবীজি অপেক্ষায় রয়েছেন, দেখি কোনো মেসেজ আসে কিনা। জিবরিল নবীজির কানে কানে এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার সাহাবী মাবিয়া ইবনে মাবিয়া দুনিয়া ছেড়ে বিদায় নিয়েছে। এই মাবিয়া ইবনে মাবিয়ার জানাজায় শরীক হওয়ার জন্য সত্তর হাজার ফেরেশতা দুনিয়ার জমিনে আসতেছে। নবী আমার ডাক দিয়া বলে, আমার সাহাবী মাবিয়া ইবনে মাবিয়ার এত মর্যাদা কোন আমলের দ্বারা হয়েছে? জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী মাবিয়া ইবনে মাবিয়া বেশি বেশি করে সূরা ইখলাস পাঠ করত। সূরা ইখলাসকে মহব্বত করার কারণে, সূরা ইখলাসকে মহব্বত করার কারণে আমার আল্লাহ তার এত ইজ্জত দান করেছেন। এজন্য আমরা বেশি বেশি সূরা ইখলাস পড়ব, বেশি বেশি সূরা ইখলাস পড়ব ইনশাআল্লাহ। বলে কমপক্ষে প্রত্যেকটা দিন দশ বার করেও সূরা ইখলাসের উপরে আমল করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই সূরার উপরে আমল করার জন্য তৌফিক দান করেন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।